আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমার যে কৃষি প্রজেক্টগুলো আছে, ভিডিওগুলো নিয়মিত এখন দিতে পারি না ব্যস্ততার কারণে। আসলে গ্রামের এই পরিবেশ, যে পরিবেশ ছেড়ে আমি শহরে থাকতে পারি না। দেখেন এখন বর্ষার সময় পানি চলে আসছে, একটু ভালোভাবে দেখান। তো এই পরিবেশ ছেড়ে আসলে আমি গ্রাম ছেড়ে শহরে থাকতে পারি না, এই সেই পরিবেশ। আর আমার যে কৃষি ফার্মগুলো, মাছের যে প্রজেক্টগুলো এখানে আছে, এবছর ওইভাবে এখনো প্রস্তুতি করতে পারি নাই। তো আপনাদের যে বিষয়ে আজকে কথা বলবো, যে আপনারা যাদের অল্প জায়গা আছে তারা ছাগল চাষ করবেন না মুরগি চাষ করবেন। আমি তো দীর্ঘদিন, আপনারা জানেন, দীর্ঘদিন ধরে দেশি মুরগির সাথে জড়িত আছি। তো এই মুরগি চাষ করতে গিয়ে এক পর্যায়ে আমি একবার শেষ হয়ে গেছি বলা যায়, কারণ আমার ওইভাবে অভিজ্ঞতা ছিল না, আর যতটুকু ছিল ওইটা ওইভাবে কাজে লাগাতে পারিনি। যার কারণে এই মুরগি চাষ করতে যেয়ে আমি লসের সম্মুখীন হয়েছি। কি লসের সম্মুখীন হয়েছি এ বিষয়ে আমি বিস্তারিত বলবো। এই লসের সম্মুখীন হয়েছি আসলে দেশি মুরগি লাভ লস দুটা মিলে আছে। অনেকে দেখতেছেন যে দেশি মুরগি করে অনেকে লাভ হচ্ছে, হাজার হাজার টাকা ইনকাম করছে। এই লোভ, এই প্রতারণায় শিকার হয়ে আপনি ধুম করে কিছু টাকা ইনভেস্ট করে মুরগি চাষ করলেন, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, লসের সম্মুখীন হবেন। আমি একজন কৃষক হিসেবে, আমি যেহেতু দীর্ঘদিন এই দেশি মুরগি বলেন, হাঁস, তারপরে মাছ, সবকিছু নিয়ে টুকটাক করে কাজ করছি, তো আমি সেই জায়গা থেকে আপনাদেরকে সাজেস্ট করব যে এই মুরগি আপনি আগে দশটা বিশটা এরকম তৈরি করে আপনি দেখেন যে বাজার ডিমান্ডটা কত আপনাদের দিকে, আপনি এখান থেকে দশটা থেকে কয় টাকা লাভ করতে পারেন এবং দশটা মুরগি আপনি কতদিন টিকায় রাখতে পারেন, তারপরে আপনি আসেন এই দেশি মুরগি চাষে। এর আগে যদি আপনি দেশি মুরগির এই লাভ ওই লাভ, ইউটিউবে অনেক লাভ লোভ লালসায় পড়ে আপনি হাজার হাজার টাকা ইনভেস্ট করে ফেলেন, তো আপনার জন্য এটা লসের সম্মুখীন হবেন। তো এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো যে কেন দেশি মুরগিতে আপনি লাভ করতে পারেন না আর কিভাবে লাভ করবেন, এ বিষয় নিয়েও আমি আমার চ্যানেলে ভিডিও দেব। তো আপনারা যারা দেশি মুরগি চাষ করতে চাচ্ছেন আর আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন, আমি সবসময় আমার সত্য কথাগুলো সত্য কৃষি ইউটিউব চ্যানেল থেকে তুলে ধরি। তো অন্যভাবে আমি অন্যদিন একটা দেশি মুরগি লাভ লস এবং অন্য কি মুরগি করতে পারেন কিংবা দেশি মুরগি করবেন না ছাগল করবেন, এসব বিষয়ে ভিডিও দেবো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।